যে ওষুধটির রিভিউ করব, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে coralcal DX। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম ছয়শো এমজি এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সাধারণত এটি একটি ক্যালসিয়ামের ওষুধ। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির অভাবজনিত রোগে বা অভাব পূরণ করতে এই ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ যে সকল রোগীদের শরীরে ক্যালসিয়ামের অভাব আছে বা ঘাটতি আছে, ভিটামিন ডি থ্রির অভাব আছে বা ঘাটতি আছে, তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী ওষুধ হচ্ছে coralcal DX। দ্বিতীয় যে কাজটি করে সেটি হচ্ছে অস্থি এবং অস্থিমজ্জার বিভিন্ন ধরনের জটিলতায় এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের শরীরে যে বোন বা হাড় আছে বা বোন মেরু আছে, এগুলোর বিভিন্ন ধরনের ক্ষয় রোধ করে বা এগুলোর বিভিন্ন ধরনের জটিলতা দূর করে, পাশাপাশি হাড়কে শক্ত ও মজবুত করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে দাঁতের সুগঠনে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ আপনার যে দাঁত বা মানুষের যে দাঁত, এই দাঁতকে সুগঠন করতে, শক্তিশালী করতে এবং মজবুত করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে গর্ভকালীন মায়েদের এবং স্তন্যদানকালীন মায়েদের ক্যালসিয়াম।